বিশাল বড় বাজার এবং এই বাজার থেকে কিন্তু আপনারা সব কিছু কিনে নিয়ে যেতে পারবেন। এবং আজকে আপনাদেরকে যে মাছের আপডেটটা সেটা আজকে আপনাদেরকে জানিয়ে দেব। ভাই কত করে বিক্রি করতেছেন?
450, 400।
কত কেজি আছে?
4 কেজির বেশি আছে, 4 কেজির কম আছে।
4 কেজির বেশি কম আছে না? আচ্ছা আচ্ছা, এখন কি বর্তমানে মাছের দাম বেশি নাকি? মাছের দাম বেশি না? না আচ্ছা, খুলনাতে দর্শক মাছের দাম কিন্তু বেশি না এবং আপনারা এখানে এসে কিন্তু এইরকম অনেক ধরনের মাছ পেয়ে যাবেন। এইটা কি মাছ ভাইয়া?
আর মাছ
আইর মাছ। কত করে কেজি? 1200 টাকা কেজি। কয় কেজি আছে ভাই ওখানে?
2 কেজির একটু বেশি হবে।
2 কেজির একটু বেশি হবে। এটা কি নদীর?
এগুলো না,
ও আচ্ছা, নদীর মাছ না? ঠিক আছে, এইগুলো বিলের না?
এগুলো বিলের, এগুলো বিলের। কই মাছ, ফলই মাছ বিলের।
এই কই মাছ কত করে?
কই মাছ হলো 1200 টাকা,
1200 টাকা কেজি না? আর এই যে এই খোলই মাছ
ফলই মাছ 800 টাকা,
800 টাকা কেজি,
শোল মাছ 650 টাকা।
শোল মাছ 650 টাকা কেজি। একটায় কতশো গ্রাম আছে?
মাপা নাই, 700 হয়, 600, 800
ও 600 থেকে 800 গ্রাম ওজন হবে না?
ওরকম।
ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর আপনাদের এই বাজার প্রত্যেক দিন বসে?
প্রত্যেক দিন সকাল 8টার থেকে রাত 11টা।
প্রত্যেক দিন না? সকাল 8টা থেকে রাত 11টা পর্যন্ত।
এটা হলো Khulna KDA new market,
দর্শক, Khulna কি?
Khulna KDA new market.
Khulna KDR new market,
অন্তত 10টা মোকামের মাছ আছে, 10 থেকে 12টা মোকামের মাছ, বিভিন্ন ধরনের মাছ সকাল বিকাল
10টা মুকামের। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। ও এই খুলনা শহরে মনে হয় এইখানেই সবচাইতে সুন্দর মাছ পাওয়া যায় না?
সবসময় কম বেশি ভালো মন্দ সব।
ও আচ্ছা আচ্ছা, কারণ কি আমি অন্য অন্য বাজারে গেছি কিন্তু এই বাজারের মতো এত সুন্দর মাছ কিন্তু পাই নাই। কারণ এই বাজারে ইলিশ বলেন, আপনার রুই বলেন, মানে
বিলের মাছ আছে কত, ট্যাংরা, ফাইসা, চিংড়ি, তেলাপিয়া পান, রুই পান, ইলিশ পান, ঝাটকা।
হ্যাঁ হ্যাঁ। এটা কত করিয়া? এইটা 1500 টাকা কেজি না?
এটা 1500 টাকা, এটা 2000 টাকা।
আর এইটা হলো 2000 টাকা।
2000 টাকা,
এ কতটুকু হবে এইটা? 600 গ্রাম।
600-700 গ্রাম হবে,
600 গ্রাম ওজন হবে দর্শক এইটা। আর এইটা ওজন হবে কতটুকু? 800 গ্রাম না?
800-900 গ্রাম, 900 গ্রাম।
800 থেকে 900 গ্রাম ওজন হইতে পারে। আর এইটা কত করে? সরি 1000 টাকা।
এটা হচ্ছে 1000 টাকা,
এটা 1000 টাকা করে
450-500 গ্রাম এরকম।
450-500 গ্রাম ওজন হবে না? না না ভাই,
আর এটা হচ্ছে।
কই মাছ দেখেন, একদম উঠাই দেন কই মাছ।
ও আচ্ছা, কই মাছ না উনা?
হ্যাঁ, এগুলো দেশি, একদম দেশি কইয়ের মুখে দেওয়া যায়।
ও আচ্ছা, দেশি কই না?
হ্যাঁ, খুলনা নিউ মার্কেট মাছ বাজার।
এটা কত করে বিক্রি করতেছেন?
এটা মাত্র 1450 টাকা কেজি, বড় বড়। হ্যাঁ, 8টায় কেজি, 8টায় কেজি।
1450 টাকা কেজি, 8টায় কেজি না?
হ্যাঁ, আর হলো দেশি শিং মাছ বড় বড়, একদম অনেক বড় বড়।
ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
এই দেখেন, এই।
দেশি শিং মাছ কত করে কেজি ভাই?
হ্যাঁ,
এইগুলো কত?
মাত্র 1050 টাকা দেশি।
1050 টাকা কেজি।
ঢাকায় এই
চাষের শিং 400 টাকা কেজি বিক্রি হয়, দেশিটা কোনো সময় 1000, 1200, আবার 800, আবার
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা।
3000 টাকা কেজি।
এই রুই মাছ দেওয়া যায় 400, কোনো সময় 300 হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা।
এগুলো 300 টাকা হয়ে যায়, 300 টাকা কেজিও হয় অনেক।
300 টাকা 400 টাকা কেজি অনেক সময় মানে বিক্রি হয়।
ভাই কি দিয়ে সার্চ দিলে বাইরে হবে?
এটা bd Reja.
Bd Reja.
আবার ওই যে আইর মাছ অনেক সময় 1000 বিক্রি হয়, 800 বিক্রি হয়, কোনো সময় 1200, 1500 বিক্রি, যখন যেরকম বাজার।
হ্যাঁ, bd Reja. হুম হুম। বাজার। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
রমজানে আরো মাছের দাম কম
রমজানে মাছের দাম কমবে?
কমবে।
আচ্ছা, এটা খুবই ভালো সংবাদ দিচ্ছেন, আলহামদুলিল্লাহ বলি। কিন্তু আমরা জানি আঙ্কেল, প্রত্যেক বছরে রমজানের মধ্যে দাম বেড়ে যায়, তো এই বছরেও কি বাড়ার সম্ভাবনা আছে?
সব মাসে অনেক মাছের দাম কমে যায়, কিন্তু কিছু কিছু মাছের দাম বাড়ে। মনে করেন আনকমন যে কিছু মাছ আছে ওইগুলো মনে করেন আপনার দাম বাড়ে, ওগুলো পাওয়া যায় না তো।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা।
মনে করেন আনকমন রমজানে কিন্তু ঘুরে ঘুরে মাছ ভালো চলে। মনে করেন কাকসি মাছ, আপনার বড় মাছ আলা ভালো মাছ যেটা সেটার একটু দাম বাড়বে। এমনি রুই কাতলা এমনি মাছের দাম কম।
হুম হুম। আচ্ছা, ইলিশ মাছ এইটা কত করে বিক্রি করতেছেন?
এগুলো 450 টাকা কেজি।
450 টাকা কেজি ইলিশ মাছ।
হ্যাঁ, ভালো মাছ, খুব ভালো মাছ এগুলো স্যার।
এটা কি আপনার নদীর নাকি সাগরের?
না, এটা নদীর না, না এটা নদীর, নদীর এগুলো বরিশালের মাছ।
নদীর না, বরিশালের। আর এইটা কি মাছ?
এটা হচ্ছে খোলসে মাছ ভাই, খোলসে মাছ।
খলসে মাছ। কত করে কেজি?
ও 400 টাকা কেজি, 400 350।
400 টাকা। আর এইটা
এটা হচ্ছে আমাদি মাছ।
আমাদি
হ্যাঁ, এ নদীর মাছ আমাদের।
120 টাকা কেজি না? আর
মাছ 350 টাকা কেজি।
এটা 350 টাকা কেজি। এই মাছের নাম কি?
এটা হলো ডগরি মাছ ভাই।
ডগরি মাছ না?
হ্যাঁ হ্যাঁ
এটা কি নদীর?
হ্যাঁ, নদীতে হয়।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ,
আর দাঁড়ান দেখতেছি, এই পাশে কত করে এইগুলো?
গলদা এলো 1500 টাকা কেজি।
ওগুলা না, ওগুলো মনে হয় 1200 1250 এরকম।
1200 থেকে 1250 টাকা কেজি গলদা চিংড়ি। কয়টাই কেজি হবে আঙ্কেল?
10 টাকা
10টায় কেজি না? ও আচ্ছা। এখানে খুলনা এই নিউ মার্কেটে আপনারা কিন্তু কম দামে মাছ পেয়ে যাবেন, অন্য অন্য জায়গার থেকে কিন্তু দাম কম। কারণ এইখানে আপনারা হয়তোবা জানেন যে খুলনা কিন্তু মাছের জন্য খুবই বিখ্যাত, এবং আপনারা দেখতে পারতেছেন যে কিরকম ধরনের মাছ এই বাজারে পাওয়া যাচ্ছে। খুব সুন্দর সুন্দর মাছ, এত সুন্দর মাছ আমি কিন্তু কোথাও দেখি নাই। তারাবাম কত করে এগুলো?
700 টাকা কেজি।
800 টাকা কেজি। 700। তারাবাম অনেক দিন পরে দেখলাম, 700 টাকা কেজি দর্শক তারাবাম। এখন কি ভাই ফলের দাম কি একটু বেশি নাকি? ফলের দাম কি এখন একটু বেশি?
দাম তো অবশ্যই বেশি।
এখন বেশি না? ও আচ্ছা আচ্ছা। ফল কি এখন বর্তমানে কি আপনার ওই বন্ধ আছে নাকি ইম্পোর্ট?
ইম্পোর্ট ঠিক বন্ধ আছে কিনা জানি না, তবে দাম বেশি,
দাম বেশি না? এখন কি বর্তমানে ক্রেতা কিরকম পাচ্ছেন?
ক্রেতা খুব কম। দাম বেশি থাকলে ক্রেতা থাকে।
কম না? ও আচ্ছা।
আমাদের মনে করেন ওয়েস্টেজ হচ্ছে এখন প্রচুর। যে জায়গা বিক্রি হইতো 5 কেজি, সে জায়গায় বিক্রি হয় 2 কেজি।
হ্যাঁ হ্যাঁ। ও 2 কেজি না? দর্শক, ফলে দাম বাড়ার ফলে তো যারা ব্যবসায়ী ভাইরা আছে ওনাদের যেরকম সমস্যা হচ্ছে, সেই একই রকম সমস্যা কিন্তু যারা ক্রেতা আছে তাদেরও সেই একই রকম সমস্যা হচ্ছে, কারণ দাম বেশি, এর কারণে ক্রেতা কম। ঠিক আছে ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এবং সুন্দর কলা কত করে বিক্রি করতেছেন চাচা?
বিক্রি করতে হচ্ছে 350।
এটা কি হাঁস?
এটা রানার হাঁস।
রানার না?
হ্যাঁ,
গেল কোথায়?
এটা কি সেই চায়না নাকি?
না না, চায়না হইল ওই
না এটা দেশি? ও চায়না এটা না?
450 টাকা কেজি।
ও আচ্ছা। এটা কি চীন হাঁস?
চীনা হাঁস।
ও 450 টাকা কেজি না?
হ্যাঁ,
এ কত কিলো আছে একটা?
এটা আছে 2 কেজি 2.5 কেজি।
2 কেজি 2.5 কেজি না? ও আচ্ছা আচ্ছা। আর ওই যে ওইগুলো কত করে পাতি হাঁস?
ওগুলো হলো 500 টাকা পিস।
500 টাকা পিস না?
হ্যাঁ, দেশি হাঁস।
দেশি? ও আচ্ছা। একটা কত কেজি আছে?
একটা আছে 1.25 কেজি, 1.5 কেজি।
1.25 কেজি না? 1.25 কেজি থেকে 1.5 কেজি হইতে পারে।
হ্যাঁ,
2.5 কেজি হবে না?
হ্যাঁ, 2.5 কেজি, 2 কেজি।
2 কেজি 2.5 কেজি। কত বললেন যেন দাম?
350 টাকা কেজি।
350 টাকা কেজি। আর এই কবুতর কত করে?
কবুতর 160 টাকা পিস।
160 টাকা পিস। ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। প্রত্যেকদিন এখানে বসেন?
হ্যাঁ।
ও আচ্ছা। দর্শক, আপনারা কিন্তু এখানে প্রত্যেক দিন এই চাচার কাছ থেকে এখানে হাঁস, দেশি হাঁস এবং চায়না হাঁস এবং কবুতর আপনারা নিতে পারবেন। প্রত্যেক দিন উনি এখানে বিক্রি করে। কত করে বিক্রি করতেছেন?
720 টাকা করে বেচছি, ভালো করে।
কত?
720 20 টাকা ভালো করে দেশি গরু গোল
720 টাকা না? দেশি গরুর গোশ দর্শক 720 টাকা কেজি।
720 টাকা। হ্যাঁ, ঢাকায় ঢাকায় 750 টাকা, ঢাকায়
ঢাকায় 725 টাকা না?
750 ওরকম।
ও আচ্ছা, ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
এখানে 5 টাকা কম আছে, এখানে 5 টাকা কম আছে।
এখানে 5 টাকা কম আছে না? আচ্ছা, গোশত দেখা যাচ্ছে অনেক ভালো,
আলহামদুলিল্লাহ। বাস
আলহামদুলিল্লাহ, সুন্দর, অনেক ভালো গোশত। আচ্ছা ভাই, ওই
হ্যাঁ, ঘাড়া খাবো আমি, ঘাড়া খাবো আমি।
রোজার মধ্যে কি দাম বাড়ার সম্ভাবনা আছে?
লাইন লাইন না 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 না
রোজার মধ্যে দাম বাড়ার কোনো সম্ভাবনা নাই না?
না না না,
ও আচ্ছা, ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
দাম কমবে।
আসসালামু আলাইকুম।
আমি চলে গেল।
কত করে বিক্রি করতেছেন খাসি? এটা
আশি 1100 টাকা, ধাড়ি 1000 টাকা।
1000 টাকা কেজি হলো। কি বিক্রি করতেছেন?
ধাড়ি ধাড়ি
ধাড়ি মানে যেটা বকরি না?
বকরি
ও আচ্ছা, আর এই খাসি হলো 1100 টাকা না? 1100 টাকা কেজি। ঠিক আছে, ধন্যবাদ। এই বাজারে কিন্তু আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন। এবং আজকে আপনাদেরকে দর্শক মাছের দাম জানিয়ে দেব। ভাই, দাম জানানো যাবে? দাম জানানো যাবে? হ্যাঁ, এখন কি বর্তমানে কি মাছের দাম বেশি?
না কম,
এখন কম না? ও আচ্ছা আচ্ছা। এইগুলো কত কত কেজি হবে?
4 কেজি ওজন হবে।
4 কেজি ওজন না? কত করে কেজি বিক্রি করতেছেন?
আবার ভেজ নিয়ে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, কত করে কেজি বিক্রি করতেছেন? 350। 350 টাকা কেজি দর্শক। কাতল মাছ না ভাই? কাতল মাছ দর্শক 350 টাকা কেজি বিক্রি করতেছে ভাই। আর এই পাঙাশ মাছ কত করে ভাইয়া?
ওটা আপনার 850 টাকা কেজি নদীর পাঙাশ, 10 কেজি উপর ওজন, 10 কেজি উপর ওজন।
নদীর পাঙাশ 850 টাকা কেজি। ও 10 কেজি উপরে ওজন। আর এই যে এই রুই মাছ কত করে?
রুই মাছ আপনার 650 টাকা কেজি, 6 কেজির উপর ওজন।
6 কেজির উপরে 650 টাকা কেজি।
আমার ভেজ নিয়েন না।
আচ্ছা সমস্যা নাই ভাই। আর এইটা কি আইর মাছ? কত করে?
আইর মাছ 4 কেজির উপরে 1400 টাকা কেজি।
4 কেজির উপরে 1400 টাকা কেজি।
দর্শক, এখানে খুব সুন্দর সুন্দর মাছ আছে, তো আপনারা কিন্তু এখান থেকে ভাইয়ের কাছ থেকে মাছ নিয়ে যেতে পারেন। ভাই, এই মাছগুলো কত করে?
বোয়াল 900 টাকা কেজি,
900 টাকা কেজি। এটা বোয়াল মাছ না? কত কেজি হবে?
3 কেজি 2.5 কেজি।
3 কেজি থেকে 2.5 কেজি হবে। দর্শক, ভাই এই ভেটকি মাছটা কত? এইগুলো
750, এগুলো 5 কেজি সাইজ।
750, 5 কেজি করে হবে। আর এইটা কি মাছ ভাইয়া? এইটা কি মাছ?
এটা ভোল মাছ, ভোল মাছ,
ও, এটা কত করে?
ওটা 850 টাকা কেজি,
850 টাকা কেজি না? কত কেজি আছে?
5 কেজির উপর।
5 কেজির উপরে। ও আচ্ছা।
এটা কি ভোল মাছ? ভোল, ভোল।
আর এইটা কি মাছ ভাইয়া?
সুরমা মাছ,
এটা কত করে?
এগুলো আপনি 700 টাকা, 750
700 থেকে 750 টাকা কেজি না? আর এইটা ভেটকি না কি বলে?
কালীবাউস, কালীবাউস
কালবরুশ। এটা কত করে?
450,
450। কত কেজি আছে ভাইয়া? 2 কেজি না? 2 কেজি আছে কালবাউস। আর এই যে রূপচাঁদা কত করে?
1300, 1300, 4টা 5 টাকা কেজি,
হ্যাঁ, 4টা 5টায় কেজি দর্শক, 1300 টাকা দাম। আর এই ট্যাংরা মাছ কত করে ভাইয়া?
750।
750 টাকা না? ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। কত করে বিক্রি করতেছেন পাঙাশ মাছ? 150 টাকা কেজি না? কত কেজি হবে? ও, 1.5 থেকে 2 কেজি হবে না এইগুলো?
বড় বড়গুলো না 160 টাকা কেজি,
আচ্ছা, হ্যাঁ ভাইয়া,
160 টাকা কেজি বড় বড়
160 টাকা কেজি এইগুলো। ও আচ্ছা।
160।
আর এইগুলো কি মাছ?
এগুলো কঙ্কন মাছ।
কঙ্গন।
জি,
এটা আবার কেমন কঙ্গন?
ওটা টুনা ফিশ বলে।
টুন ফিশ বলে না?
হ্যাঁ,
টুন ফিশ কত করে কেজি ভাই?
140 টাকা কেজি।
140 টাকা কেজি টুন ফিশ।
কেজি।
আচ্ছা, আপনার এখানে সাগরের মাছ বিক্রি করেন না?
জি, সব সামুদ্রিক মাছ।
সামুদ্রিক মাছ। ও আচ্ছা আচ্ছা। আর এই যে এইগুলো কত করে?
এগুলো 120 টাকা কেজি।
120 টাকা কেজি না?
কেজি।
আর ওই পাশে
এটা বোলা পোয়া মাছ বলে, ঢেলা মাছ 120 টাকা।
এটাও 120 টাকা।
এটাও 120 টাকা ঢেলা।
ও ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। অন্য অন্য জেলায় দর্শক দাম বাড়লেও কিন্তু খুলনা এই জেলায় কিন্তু দাম বাড়েনি। কারণ ব্যবসায়ীদের সাথে আমরা কথা বলেছি, তো ওনারা বলছে যে এখানে ক্রেতা একটু কম, কিন্তু দাম আগের মতোই আছে।
ভাই এইগুলো কত করে বিক্রি করতেছেন? সিলভার কাপ
150 টাকা কেজি।
150 টাকা কেজি না? একটাই কতটুকু হবে?
2 কেজি, 1 কেজি 800।
2 কেজি হবে না? 1 কেজি 800 থেকে 2 কেজি না? আর এই মাছটা কত করে?
কাবু মাছ 200 টাকা কেজি।
কাউ মাছ কত করে? 200 টাকা কেজি। আর এই যে ইয়েটা পাঙ্গাস মাছ
180 টাকা, 160, 160 টাকা, 150 টাকা।
180 টাকা। ও আচ্ছা, 150 না?
100, 100, এই জন্য
ও আচ্ছা আচ্ছা, 150 টাকা কেজি দর্শক পাঙ্গাস মাছ। 1.5 কেজি থেকে 2 কেজি ওজন হবে। সিলভার আছে 2 কেজি ওজন, সিলভারও আছে 2 কেজি ওজন, 150 টাকা কেজি।
এই আপনার 350, 300।
কয়টায় কেজি হবে?
এই হবে হচ্ছে আপনার 5টা, 4টে 5টা।
4টা 5টায় কেজি না? ঠিক আছে, ধন্যবাদ ভাই। নিউ মার্কেটে কাঁচা বাজারে নিয়ে আসলাম। কাঁচা বাজারের যে কি পরিস্থিতি এবং কীরকম ক্রেতা আছে তো আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। কি বর্তমানে তো সবাই জানে যে কাঁচা বাজারের সব কিছুর দাম কম না ভাই? তো রমজানে কি এই সস্তা দামে মানুষ রোজা রেখে কি আল্লাহর ইবাদত করতে পারবে?
ইনশাআল্লাহ পারবে তো অবশ্যই।
আশা করা যায় ইনশাআল্লাহ, বাদ বাকি আল্লাহ পাকের ইচ্ছা।
আশা করা যায় না? সব কিছু আল্লাহ পাকের ইচ্ছা। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ক্রেতা কিরকম এখন বর্তমানে?
এটা এখন বর্তমানে কম, বুঝছেন, তরি তরকারির দাম কম তো, এখানে ওখানে রাস্তাঘাটে সব জায়গায় তরি তরকারি পাওয়া যাচ্ছে, এই জন্য বাজার ঘাটে কম আসে কাস্টমার।
হুম হুম
বাইরে বাসার থেকে বাইরে এলে তরি তরকারি পেয়ে যাচ্ছে, এই জন্য তো ক্রেতা কম।
ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই।
ব্রয়লার 190 টাকা ভাইয়া,
190 টাকা কেজি ব্রয়লার না?
190 টাকা।
হ্যাঁ হ্যাঁ। পাকিস্তানি মুরগি
পাকিস্তানিও একই 80।
ওইটা 400,
290 থেকে 80 টাকা কেজি না?
6.400, 6 কেজি কত?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
6 কেজি 600 না বাপ?
সাদা 270, লাল 320।
200, লাল 320 না?
জি জি, এটা আমরা সেল করি প্রতিটা হোটেলে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
লেগ 320, বললে 350,
কত করে বিক্রি করতেছেন?
বললে শুধু বললে 350।
এটা শুধু মাংস না?
জি জি, শুধু গোল।
শুধু গোশ 350 টাকা কেজি। দরকার।
হ্যাঁ, যারা ওই মোমো টোমো বানায়, আবার আপনার হইলো যে এই বাসায় অনেকে পিৎজা বানায়, কারণ রেস্টুরেন্টে তো খাইতে চায় না, নিজেরা ঘরে বানাইতে পারবে, এর জন্য আমাদের এখানে পাওয়া যায়। প্রতিদিন সকালে 8টা থেকে 10টা 12টা পর্যন্ত পাওয়া যায়। এরপর যদি কেউ চায় তাহলেও কেটে দেওয়া যাবে।
আচ্ছা, আপনারা রেস্টুরেন্টের জন্য?
হ্যাঁ, রেস্টুরেন্টের জন্য কাটি।
আচ্ছা, আপনাদের অর্ডার থাকে সব সময় না?
সবসময় অর্ডার থাকে।
ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।